আর কুরবানি দেওয়ার ক্ষেত্রে একজন মানুষের জন্য একটাই ওয়াজিব করা হয়েছে, একটা পশুই জবাহ করতে হবে। আর আকিকার জন্য দুইটা পশু জবাহ করতে হবে, ছেলে সন্তানের জন্য দুইটা। এবার প্রশ্নের সঠিক সমাধান সেটা হচ্ছে, আপনি যদি হাদিসের মতো করে দিতে চান আকিকা, তাহলে একটা সন্তানের জন্য দুইটা গরু জবাহ করেন, তাহলে হাদিসের সাথে আপনার আমল করা হয়ে গেল। দুইটা ছাগল, দুইটা ছাগলের মতো করে দুইটা ভাগ করে কুরবানি দিয়েছিলেন। প্রাণ খুলে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তিরমিজির বর্ণনায়। আর সুনান ইবনে মাজাহ, এখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুমারী স্ত্রী উম্মাহাতুল মুমিনিন সাইয়্যিদাতুনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কুরবানি করেছিলেন এবং সে সময় সাহাবীদেরকে সঙ্গে নিয়ে 7 ভাগে কুরবানি করেছিলেন। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে 7 ভাগে কুরবানি দিতে কোনো আপত্তি, কোনো সমস্যা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আরেকটি বিষয়, সবচাইতে সমাধানের উদ্দেশ্যে যে কথাটা বলবো সেটা হচ্ছে একজনে একটা কুরবানি দেওয়াটাই সবচাইতে উত্তম। বলেন সুবহানাল্লাহ। এটার কোনো সন্দেহ থাকে না। 7 ভাগে যখন কুরবানি দিতে যাওয়া হয় তখন 7 জনের মতামত নিতে হয়, 7 জনের অর্থ নিতে হয়, 7 জনের টাকা পয়সা নিতে হয়। 7 জনের টাকা পয়সা 7 ধরনের হয়। মনে রাখবেন, কুরবানি দিচ্ছেন কার জন্যে? আবার বলুন কার জন্যে? কুরবানি হবে কার জন্যে? কুরবানি হওয়ার প্রথম শর্ত হচ্ছে আপনার এই টাকাটা হালাল হওয়া লাগবে। হারাম টাকায় যদি আপনি গরু, উট, 100টা উট কুরবানি দেন, এতে কোনো লাভ নেই। বলেন আছে? আর আপনি এটা যে হারাম টাকায় দিয়ে থাকেন, 100টা কুরবানি আপনি দিয়েছেন, তাতে কোনো লাভ নেই। আর আপনি যদি হালাল টাকায় একটা কুরবানি দেন, আর একটাই যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যায়, আল্লাহর কাছে যদি কবুল হয়ে যায়, তাহলে আপনার সৌভাগ্য। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, এই হলো আকিকা এবং কুরবানি। এটার হলো আমি পার্থক্য এবং আকিকা এবং কুরবানি কিভাবে দিতে হবে সেটা বুঝিয়ে দিলাম। আকিকা এবং কুরবানি, আকিকা যে কোনো সময় দিবেন এবং এই গোস্তটা পিতামাতা, অনেকে প্রশ্ন করে এরকম যে আকিকার গোস্ত পিতামাতা খেতে পারবে কি পারবে না, প্রশ্ন আসে না? আমাদেরকে সব সময় প্রশ্ন আসে। এই যে কয়েকদিন আগে প্রশ্ন করেছেন, আবারও প্রশ্ন করছেন যে আকিকার গোস্ত পিতামাতা খেতে পারবে কিনা। কেন? আমি বলি ভাই, আকিকার গোস্ত কি হারাম? আকিকার গোস্ত হালাল, এটা পিতামাতা খেতে পারবে, তাতে কোনো সমস্যা নেই। পিতামাতা খাবে, দাদা দাদি খাবে, নানা নানি খাবে এবং আত্মীয় স্বজন খাবে, পাড়াপড়শি খাবে, ফকির মিসকিন সবাইকে দিয়ে খাওয়াতে হবে। এটাই হলো আকিকা। আকিকার গোশত সকলেই খেতে পারবেন। এখন কি বুঝলেন? প্রশ্নের উত্তর এটাই যে আকিকার গোশত সকলেই খাবে, তাতে সমস্যা নেই, পিতামাতা সহ সবাই খেতে পারবে। কোরবানির গোশতও সকলেই খেতে পারবে।
এজন্য আমরা কুরবানি করব আল্লাহর রাস্তায়, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। কুরবানি হচ্ছে ইব্রাহিমের সুন্নাত। ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবনের প্রত্যেকটা সময়টাকে কুরবানি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, রব্বুল আলামিন বলেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়াতি ক্বালা লা ইয়ানালু আহাদিজ যালিমিন। ওই দুই একজন আল্লাহ আকবার বলে লাভ নাই, সকলেই বলেন আল্লাহ আকবার। আল্লাহ আকবার বললে খুশি হন কে? আল্লাহ আকবার কয়েকটা কারণে বলবেন। মসজিদে এসি যেহেতু আছে, এসি আল্লাহ মসজিদে আপনি প্রবেশ করেছেন, অনেকের চোখে তন্দ্রা এসে গেছে। মাহফিলের মতো তো এখানে আমি ওয়াজ করতে পারছি না, এখানে কাটা কাটা ভাবে কথা বলতে হয়। এই কথা শুনতে গিয়ে আল্লাহর রহমত আর এসির রহমত, বলেন ঠিক কিনা? এই দুইটা রহমত একসঙ্গে জড়িত হওয়ার কারণে অনেকের চোখে তন্দ্রা এসে যায়। তন্দ্রাকে ভাঙ্গানোর জন্য সময় সময় জোরে জোরে বলবেন আল্লাহ আকবার, আবারও বলেন আল্লাহ আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা তার প্রিয় খলিল সাইয়্যিদানা ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করেছিলেন। তিনি পরীক্ষাতে পাশ করলেন। পরীক্ষাতে পাশ করার পরে আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ও প্রিয় খলিল সাইয়্যিদানা ইব্রাহিম, আমি তোমাকে জাতির নেতা বানাবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ইব্রাহিম, আমি তোমাকে জাতির নেতা বানিয়ে দেব। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর প্রিয় খলিল সাইয়্যিদানা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন, হে আল্লাহ, আপনি কি আমাকেই শুধু নেতা বানাবেন নাকি? ক্বালা ওয়া মিন যুররিয়াতি, আপনি কি আমাকেই নেতা বানাবেন না আমার বংশধরের মধ্য থেকে? আপনি কি আমাকে শুধু নেতা বানাবেন নাকি আমার বংশধরের মধ্য থেকেও নেতা বানাবেন? এমন কথা শুনে আল্লাহ তাআলা বলেন, ক্বালা লা ইয়ানালু আহাদিজ যালিমিন। আল্লাহ বললেন, না না, হতেই পারে না, আমি শুধুমাত্র তোমাকে নেতা বানিয়ে দিব, এবং তোমার বংশধর থেকেও নেতা বানাবো, তাতে সন্দেহ নাই। তবে যারা জালেম, আমি জালেমকে কখনো নেতৃত্ব দিই না, তাদেরকে নেতা বানাবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যারা নেতৃত্ব দিচ্ছে, এই পৃথিবী যারা পরিচালনা করছেন, সকলেই কিন্তু জালেম। জোরে বলেন ঠিক কিনা? এই পৃথিবী যারা পরিচালনা করছেন তারা কিন্তু জালেম। আল্লাহ বলছেন, লা ক্বালা লা ইয়ানালু আহাদিজ যালিমিন। আল্লাহ বলছেন আমার পক্ষ থেকে ওই জালেমদেরকে আমি নেতা বানাবো না। তাহলে এবার পৃথিবী যারা নিয়ন্ত্রণ করছে তারা কিন্তু জালেম। তার মানে হলে এই জালেমরা নিজেরাই ক্ষমতা দখল করেছে, বলেন ঠিক কিনা? নিজেরাই ক্ষমতা দখল করেছে। আর এই জালেমরা কত বড় হতে পারে, এই যে কিছুদিন আগে আপনারা পত্রপত্রিকায় পড়েছেন এবং সোশ্যাল মিডিয়া প্রকাশ করেছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারলাম বাংলাদেশের একজন এমপি ভারতে গিয়েছিলেন, নাম হলো আনারুল ইসলাম আনার। তার লাশটাকে 80 টুকরা করা হয়েছে। কয় টুকরা? 80 টুকরা করা হয়েছে। চিন্তা করেন, তিনি কি কখনো জানতেন যে তার লাশটাকে 80 টুকরা করা হবে? যদি তিনি জানতেন তাহলে মনে হয় এমপি আর হতেন না। বলেন ঠিক কিনা? আজকে আহমদুল্লাহ গিয়াসউদ্দিন তাহেরি নবী কতদিন পরে হয়েছেন, কতদিনে নবী ছিলেন, এই বিষয়টা নিয়ে খুবই দ্বন্দ্ব চলতেছে, দ্বন্দ্ব চলতেছে। ইউটিউব খুললে, ফেসবুকে ঢুকলে শুধুমাত্র এই কথা ছাড়া আর কিছু নাই। এই কথার একটি সমাধান দিয়ে যায়, সেটা হচ্ছে এমপি আনার যদি জানতো যে আমি এমপি হওয়ার পরেও আমার লাশটাকে 80 টুকরা করা হবে, তাহলে সে এমপি হতো না। এবার আসেন প্রিয় ভাইরা, তিনি কিন্তু জানতেন না যেদিন 80 টুকরা হয়েছে পৃথিবীর সমস্ত মানুষই জেনেছে, এর আগে কেউ জানতো না যে তার লাশটাকে 80 টুকরা করা হবে। বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কিন্তু যখন 80 টুকরা হয়ে গেল পৃথিবীর সমস্ত মানুষ জানে। তেমনি করে নবীজি ওই সৃষ্টির পর থেকে আল্লাহ তাআলা পৃথিবী যখন সৃষ্টি করেছেন তখন থেকে কোন মানুষ কি হবে তার তকদিরে লিখে দিয়েছেন কে? আবার বলেন, লিখে দিয়েছেন কে? আর এটা প্রকাশ পেয়ে যায় যখন সে কিছু হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআনে কারিম যখন নাজিল হয়েছে তখন থেকে তার নবুয়ত প্রকাশ পেয়েছে। আর কোরআনে কারিম নাজিল হয়েছে 40 বছর বয়সে, তখন থেকে জানা গিয়েছে যে আসলে তিনি বিশ্ব নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে এখান থেকে পরিষ্কার, নবীজি যখন তিনি ছোট্ট বয়সে, কিশোর বয়সে এবং যুবক বয়সে যখন তিনি মক্কাতে ঘোরাফেরা করতেন, মক্কাতে কাজ করতেন, তখন মক্কাবাসীরা তার সততার কারণে, তার বৈশিষ্ট্যের কারণে তাকে ডাকাডাকি করতেন আল আমিন বলে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। তার সততার কারণে বিশ্বনবীকে ডাকাডাকি করতেন আল আমিন, বিশ্বনবীকে ডাকাডাকি করতেন আস-সাদিক বলে ডাকতেন, আল আমিন বলে ডাকতেন। কেউ কিন্তু নবীজিকে ডাকতেন না ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? কেউ ডাকেন নাই। কিন্তু 40 বছর বয়সে যখন কোরআনে কারিম নাজিল হয়ে গেল, কোরআনে কারিমের আয়াত নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যখন কোরআনে কারিমের আয়াত নাজিল হয়ে গেল, যখন মক্কাবাসীরা বুঝতে পারল আসলে যার উপরে কোরআনে কারিমের আয়াত নাজিল হয়েছে, কোরআনে কারিমের আয়াত যে সে ব্যক্তির উপরে নাজিল হয় না, তখন সকলে বুঝতে পারলেন যে ইনি হলেন নবী, ইনি হলেন রাসূল। তখন থেকে সকল সাহাবীরা ডাকা শুরু করে দিয়েছেন ইয়া রাসূল আল্লাহ বলে, রাসূল বলে ডাকলেন, নবী বলে ডাকলেন। 40 বছর বয়সে প্রকাশ পেয়ে গেল। যেমনি করে শেষ বয়সে আনারের লাশ 80 টুকরা যখন হয়েছে, তখন তার মেয়েরাও জেনেছে, সারা পৃথিবীর লোকেরাও জেনেছে। বলেন ঠিক কিনা? কিন্তু এর আগে কিন্তু কেউ জানতো না তার লাশ 80 টুকরা হবে। বলেন ঠিক কিনা? তিনি 40 বছর বয়সে নবীজি হবেন এটা কেউ জানতো না। যখন কোরআন নাজিল হয়েছে 40 বছর বয়সে, তখন সকলেই জেনেছে যে তিনি হলেন নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে কিছু ভবিষ্যৎবাণী থাকে। আল্লাহর নবী যখন হেঁটে যেতেন, আল্লাহর নবী হেঁটে যেতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেঁটে যেতেন, তখন এই সূর্যের তীব্র এই যে সূর্যের তাপ লাগতো না, বরং তার উপর দিয়ে ছায়া চলে যেত। বলেন সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে সকলে মনে করত অবশ্যই তিনি একজন মহামানব। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন তিনি জন্মগ্রহণ করেছেন হালিমাতুস সাদিয়ার ঘরে, অনেকে বর্ণনা করেছেন তিনি যখন জন্মগ্রহণ করেছেন তখন সারা পৃথিবী আলোকিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এই কথার সাথে আমি আরেকটু মিলা দিই, সেটা হচ্ছে আনারের ব্যাপারে। আমাদের প্রিয় আল্লামা মরহুম রহমতুল্লাহ আলাইহি যিনি মৃত্যুবরণ করেছেন, শাহাদত বরণ করেছেন, তার বক্তব্য আমি একটা শুনেছি। তিনি বক্তব্য দিয়েছিলেন ওই চট্টগ্রামের মাহফিলে। বক্তব্য দিতে গিয়ে তিনি একটি কথা বলেছিলেন, আজকে শুনে রাখবে, মনে রাখবে, এই কথাটা ইয়াদ রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। আজকে আমি বলে যাচ্ছি, তিনি বলেছেন, আজকে যারা হত্যা করতেছো তোমরা তো জানো না কার মায়ের বুকটা খালি করছো। যাকে হত্যা করেছো তার বাড়িতে গিয়ে দেখো তার ছেলের কান্না কি। যাকে হত্যা করেছ তার বাড়ির পাশে গিয়ে দেখো তার মেয়ের কান্নাটা কি। যাকে হত্যা করেছ তার বাড়ির কাছে গিয়ে তুমি রাতের অন্ধকারে দাঁড়িয়ে থেকে দেখো তার মা বাবা কিভাবে কান্নাকাটি করে। তিনি কিন্তু এই কথা বলেছিলেন, তিনি ভবিষ্যৎবাণী করেন নাই, বরং তিনি এই কথা বলেছিলেন। আজ দেখেন আনারের লাশ যখন 70 টুকরা 80 টুকরা হয়ে গেছে, তখন তার মেয়ে এসে কিভাবে কান্নাকাটি করছে, আহাজারি করছে। এইভাবে অনেকের লাশ চলে গেছে, আহাজারি করেছে, তার মায়েরা কান্নাকাটি করেছে, তার সন্তান কান্নাকাটি করেছে, তার স্ত্রী কান্নাকাটি করেছে, পাড়া পড়োশি কান্নাকাটি করেছে। যারা মেরেছে তাদের গায়ে গন্ডারের চামড়া কখনোই লাগে নাই। বলেন ঠিক কিনা? এখন মনে হচ্ছে যে কি অবস্থা। আমার প্রিয় ভাইরা, আমি যে কথা বোঝাতে চাচ্ছিলাম, যখন ঘটনা ঘটে যায় তখন থেকে মানুষ বোঝে, ঘটনা ঘটার আগে কেউ বুঝতে পারে না। কারণ ভবিষ্যৎ জানেন কে? আরো জোরে বলেন, ভবিষ্যৎ জানেন কে? এবার আসেন মূল আলোচনার দিকে। আল্লাহ তাআলা তার প্রিয় খলিল ইব্রাহিমকে পরীক্ষা করলেন। নাম্বার 1 পরীক্ষা হলো, ইব্রাহিম যখন আল্লাহর দাওয়াত দিলেন, আল্লাহর তাওহীদের দাওয়াত দিলেন, তাওহীদবাদের কথা বললেন, ঠিক এমন সময় নমরুদ এসে বলল, ইব্রাহিম আল্লাহর কথা ছেড়ে দাও, আল্লাহর কালেমা ছেড়ে দাও, বরং আমি যেটা বলছি এটা সত্য বলে গ্রহণ করে নাও। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, জীবন যাবে তবু আল্লাহর কথা ছেড়ে দেব না। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। জীবন যাবে তবু আল্লাহর কথা ছেড়ে দেব না। আমাদেরও তাই, আমরাও বলছি জীবন যদি প্রয়োজনে চলেও যায় আল্লাহর কথা কি ছেড়ে দেবেন? আমরা কি আল্লাহর কথা ছেড়ে দেব? ছেড়ে দেব না। আল্লাহর পথ থেকে কি সরে দাঁড়াবো? জীবন চলে যায় যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের সেই, আমরা সেই সৈনিক ইব্রাহিম আলাইহিস সালামের, আমরা সেই উত্তরসূরি। আমাদের নেতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই নেতার আমরা কর্মী। জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, নমরুদ বলল, যদি তুমি ছেড়ে না দাও তাহলে তোমার সাল্লামের কমপক্ষে তার জীবনে 50টি পরীক্ষা আল্লাহ নিয়েছিলেন, প্রত্যেকটা পরীক্ষায় তিনি পাস করেছেন, A+ পেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। 50টি পরীক্ষার প্রত্যেকটি পরীক্ষায় সাইয়েদনা ইব্রাহিম আমাদের জাতির পিতা। আল্লাহ তাআলা বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। আমাদের জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম। আর তিনি আমাদের নামকরণ করেছেন মুসলমান। এই ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সকল পরীক্ষা নিয়েছেন, কমপক্ষে 50টি পরীক্ষা নিয়েছেন, প্রত্যেক পরীক্ষায় তিনি পাশ করেছেন এবং এ প্লাস পেয়েছেন। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম তুমি যখন পাশ করেছো, ইব্রাহিমকে আল্লাহ বলছেন আসলিম। ইব্রাহিম আলাইহিস সালাম কখনো অজুহাত দেন নাই। আমাদের কত অজুহাত, যদি বলা হয় নামাজ পড়েন, নামাজ পড়েন, বলে বয়স হয় নাই, কেমনে নামাজ পড়বো, দাড়ি রাখেন, দাড়ি রাখলে তো বুড়ো বুড়ো লাগে, কেন রাখবো, এখন তো বয়স আছে, আছে না? এরকম বলে কি বলে না? বলে না? এটা কিন্তু নবীরা কখনো বলেন নাই। একবার বলেছেন আসলিম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আসলাম তুলি রব্বিল আলামিন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আমি আত্মসমর্পণ করলাম বিশ্বের প্রতিপালক রব্বুল আলামিনের প্রতি। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালামের অনেক বড় জিন্দেগি, অনেক বড় জীবন, জীবন থেকে আমাদের অনেক শিক্ষা। ইব্রাহিমের সন্তান ইসমাইলকে কুরবানি করেছেন, কিভাবে করেছেন সমস্ত বিষয় ধারাবাহিকভাবে আমরা জানবো ইনশাল্লাহ। জিলহজ মাস আসা পর্যন্ত আমরা জানতেই থাকবো। এর আগে বলি, যারা কুরবানি দিচ্ছেন, যারা কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আল্লাহর হস্তে যারা কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আমি বলবো খবরদার, হারাম টাকা দিয়ে কখনো কুরবানি দেওয়ার সিদ্ধান্ত নেবেন না। আপনার হারাম টাকার কুরবানি আল্লাহ কখনো গ্রহণ করবেন না। মনে রাখবেন, হারাম টাকা দিয়ে যদি কুরবানি আপনি দিতে দিতে 1000ও কুরবানি দেন, আল্লাহ একটিও কবুল করবেন না। কবুলের শর্ত হচ্ছে হালাল টাকা হতে হবে, হালাল পয়সা হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই কুরবানি, আকিকা, আমি কথা বলেছি আকিকা সম্পর্কে, কথা বলেছি কুরবানি সম্পর্কে, কথা বলেছি সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালামের জীবন থেকে পরীক্ষা নিয়ে সমস্ত কিছু বুঝে আমাদের ইমানটা শক্তভাবে, আমাদের ইমান যেন মজবুত হয়, মজবুত ইমান নিয়ে কুরবানি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে তার গোলাম হিসাবে কবুল করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইব্রাহিম বললেন, শাস্তির ব্যবস্থা একবার নয়, দুইবার নয়, 100 বারও যদি করা হয় তবু আমি আল্লাহর পথ থেকে সরে দাঁড়াবো না। ইব্রাহিম আলাইহিস সালামকে মারার জন্য পরামর্শ নিল। অনেকেই বলল তাকে দেশ থেকে বের করে দেওয়া হোক, অনেকে বলল হাত পা বেঁধে পানিতে ফেলে দেওয়া হোক, অনেকে বলল না হাত পা বেঁধে বস্তায় ভরে পানিতে ফেলে দেওয়া হোক। কিন্তু তার নিজের পিতা আজর, যার নাম হলো তারেক আর তার উপাধি হলো আজর, আজর এসে বলছে ইব্রাহিম যেহেতু কোথায় শুনছে না, তাকে আগুনে পুড়ে মারা হোক। এবার বলেন তো আগুনে পোড়ার মধ্যে রহস্যটা কি? রহস্য হলো কোরআন পড়ে যেটা জেনেছি সেটা হচ্ছে আগুনে পুরানোর মাধ্যমে বোঝাতে চাচ্ছে আমাদের পাওয়ার আছে। বলেন ঠিক কিনা? আমাদের পাওয়ার আছে, আমরা যা ইচ্ছা তাই করতে পারি। যার পাওয়ার থাকে সে যা ইচ্ছা তাই করে। বলেন ঠিক কিনা?
নমরুদ ছিল জালেম, ইব্রাহিমকে ইচ্ছা করলেই হাত পা কেটে অথবা গুলি করে অথবা হত্যা করে ফেলতো, যখন তখন মেরে ফেলতে পারত, কিন্তু না, এটা আনুষ্ঠানিকতার মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামকে মারার মাধ্যমে তামাম পৃথিবীর সমস্ত বিশ্ববাসীকে নমরুদ জানাতে চাচ্ছে, ও মুসলমান, তোমরা যদি মুসলমান বলে দাবি করো একই অবস্থা হবে। কিন্তু সাইয়েদনা ইব্রাহিম বললেন, মরে যাব, ইমানের পথ থেকে দূরে সরে যাব না। তার পিতার পরামর্শে তাকে যখন আগুনে ফেলানোর পরামর্শ করা হলো, ইব্রাহিম আলাইহিস সালামকে যে আগুনে ফেলা হয়েছে, আগুনের তীব্রতা এত বেশি, 40 হাত দূর দিয়ে যদি পাখি উড়ে যায় তবু সেই পাখির ডানা পুড়ে যায়। এত বড় আগুনের করার তো প্রয়োজন নাই, বলেন আছে না? এটা প্রয়োজন হচ্ছে এই কারণে, আগুন যাতে সাক্ষ্য দেয়, আগুন যাতে সাক্ষী হয়ে থাকে, ইতিহাস যাতে সাক্ষী হয়ে থাকে। আর নমরুদ এই কাজ করেছিল বলে ইতিহাস সাক্ষ্য দেয়, নমরুদকে আল্লাহ ছোট জিনিস দিয়ে শাস্তি দিয়েছিল, ল্যাংড়া মশা দিয়ে। জোরে বলেন ঠিক কিনা? নমরুদের 14 গোষ্ঠী উৎখাত করে দিয়েছে আল্লাহ একটা মশা দিয়ে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আগুনে যখন ফেলেছেন, আগুনে চলে যাচ্ছেন, ইব্রাহিমকে আগুনে ফেলা হলো সড়কের মাধ্যমে। সড়ক যখন ঘোরাচ্ছিল, এই সড়ক কিন্তু ঘুরছে না, কারণ এই সড়কটা ধরে আছে ফেরেশতারা। এবার শয়তান এসে বলছে, নমরুদ, এই সড়ক কখনো ঘুরবে না, কারণ ইব্রাহিমের সাথে আছে আল্লাহর ফেরেশতা। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আল্লাহর নবী, নবীদেরকে ফেরেশতারা সাহায্য করে, কাজে এই সড়কটা ঘুরবে না। আমি একটা পরামর্শ দেই, সেটা হচ্ছে আপনি যদি উলঙ্গ নর্তকী নাচাতে পারেন তাহলে ফেরেশতারা চলে যাবে, কারণ উলঙ্গ নর্তকীর দিকে তাকায় না। এমত অবস্থায় বিজ্ঞাপন দিয়ে অসংখ্য উলঙ্গ নর্তকী এনে নাচানো শুরু করলো। যারা উলঙ্গ হয়েছিল নর্তকী, তাদের কপালে ছিল ফোঁটা। ইব্রাহিমকে ওই আগুনে পুরানোর জন্য যে সকল নর্তকী নাচানাচি করেছিল তাদের কপালে ছিল ফোঁটা। আজকে আমাদের মা বোনেরা, আমাদের কন্যারা, আপনার কন্যা যদি ফোঁটা দেয় বুঝতে হবে ইব্রাহিমের দুশ্মন। জোরে বলেন ঠিক কিনা? ওই সময় ইব্রাহিমকে মারার জন্য ফোঁটা দিয়েছিল। কাজে আমি বলবো মা বোনদেরকে সাবধান করে দিব, সেটা হচ্ছে খবরদার খবরদার, এই কপালে ফোঁটা দিবেন না, একটা ফোঁটাই কিন্তু আপনাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। জোরে বলেন ঠিক কিনা? আপনার মেয়েকে কখনো ভুলেও, আপনার স্ত্রীকে যতই শখ হোক ফোঁটা দিতে দিবেন না। ইব্রাহিম আলাইহিস সালামকে পুরানোর জন্য যে নর্তকী ব্যবহার করা হয়েছিল তাদের কপালে ছিল ফোঁটা। কথা কি বুঝেছেন? এবার আসেন প্রিয় ভাইয়ের আমার, তাকে যখন সড়কে ফেলে এবার দূরে ফেলে দিচ্ছে, আল্লাহ ইচ্ছা করলে তো তার কুদরতি হাত দিয়ে ইব্রাহিমকে বাঁচাতে পারতেন, পারতেন কিনা? কিন্তু আল্লাহ এমন করেন না। মানুষের কর্ম যেখানে শেষ, আল্লাহর খেলা তখন শুরু। মানুষের খেলা যখন শেষ, আল্লাহর খেলা তখন শুরু। জোরে সোরে বলেন আল্লাহু আকবার।
আমার প্রিয় ভাইরা, যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হলো, এবার রব্বুল আলামিন বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, আগুন রে, ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও, ঠান্ডা এবং শান্তিদায়ক হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আগুনকে নির্দেশ দিলেন, আগুন ইব্রাহিমের জন্য ঠান্ডা এবং শান্তিময় হয়ে যাও। আগুন কথা শুনে কার? আবার বলেন, আগুন কথা শুনে কার? তাহলে যারা আগুনের পূজা করে ওরা তো বুঝে করে না, বলেন ঠিক কিনা? ওরা যদি জানতো এই আগুন আল্লাহর কথা মতো চলে, কাজে সে আল্লাহর সেজদা দিতে হবে, জোরে বলেন ঠিক কিনা? তারা জানে না। খবরদার খবরদার, কোনো অবস্থাতে শিরক করা যাবে না। এবার আসেন প্রিয় ভাইয়ের আমার, আগুনে ইব্রাহিম তো পুড়লই না, বরং আগুনে ইব্রাহিমকে যেই রশিদে বাঁধা হয়েছে, যে রশিদে বাঁধা হয়েছে, ইব্রাহিমকে আগুনে ফেলানোর জন্য হাত বাঁধা হয়েছে, পা বাঁধা হয়েছে, সমস্ত রশি পুড়ে গিয়েছে, কিন্তু আগুনে ইব্রাহিম পুড়ে নাই। বলেন তো, আগুনে পুড়ে নাই নাকি আল্লাহ পুরায় নাই? তাহলে রক্ষা করেছেন কে? ইমানদারদেরকে রক্ষা করেন কে? ইমানদারদেরকে ভালোবাসেন কে? কোন আগুন, কোন পানি মানুষকে পুরাতে পারেন না, মানুষকে ডুবাতে পারেন না, যদি আল্লাহর নির্দেশ না থাকে। জোরে বলেন ঠিক কিনা? কাজে এটাই হলো ইমান। ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম পরীক্ষায় তিনি পাশ করেছেন। এইভাবে অনেকগুলি পরীক্ষা দিয়েছেন। তার সন্তান নাই, আল্লাহ তাআলা তাকে সন্তান দিয়েছেন 80 বছর বয়সে। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ সাল্লামের কমপক্ষে তার জীবনে 50টি পরীক্ষা আল্লাহ নিয়েছিলেন। প্রত্যেকটা পরীক্ষায় তিনি পাশ করেছেন, A+ পেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। 50টি পরীক্ষার প্রত্যেকটি পরীক্ষায় সাইয়েদনা ইব্রাহিম আমাদের জাতির পিতা। আল্লাহ তাআলা বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। আমাদের জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম, আর তিনি আমাদের নামকরণ করেছেন মুসলমান। এই ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সকল পরীক্ষা নিয়েছেন, কমপক্ষে 50টি পরীক্ষা নিয়েছেন। প্রত্যেক পরীক্ষায় তিনি পাশ করেছেন এবং A+ পেয়েছেন। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম তুমি যখন পাশ করেছো, ইব্রাহিমকে আল্লাহ বলছেন আসলিম। ইব্রাহিম আলাইহিস সালাম কখনো অজুহাত দেন নাই। আমাদের কত অজুহাত, যদি বলা হয় নামাজ পড়েন, নামাজ পড়েন, বলে বয়স হয় নাই, কেমনে নামাজ পড়বো? দাড়ি রাখেন, দাড়ি রাখলে তো বুড়ো বুড়ো লাগে, কেন রাখবো, এখন তো বয়স আছে, আছে না? এরকম বলে কি বলে না? বলে না? এটা কিন্তু নবীরা কখনো বলেন নাই। একবার বলেছেন আসলিম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আসলাম তুলি রব্বিল আলামিন।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি আত্মসমর্পণ করলাম বিশ্বের প্রতিপালক রব্বুল আলামিনের প্রতি। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালামের অনেক বড় জিন্দেগি, অনেক বড় জীবন, জীবন থেকে আমাদের অনেক শিক্ষা। ইব্রাহিমের সন্তান ইসমাইলকে কুরবানি করেছেন, কিভাবে করেছেন সমস্ত বিষয় ধারাবাহিকভাবে আমরা জানবো ইনশাল্লাহ। জিলহজ মাস আসা পর্যন্ত আমরা জানতেই থাকবো। এর আগে বলি, যারা কুরবানি দিচ্ছেন, যারা কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আল্লাহর হস্তে যারা কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আমি বলবো খবরদার, হারাম টাকা দিয়ে কখনো কুরবানি দেওয়ার সিদ্ধান্ত নেবেন না। আপনার হারাম টাকার কুরবানি আল্লাহ কখনো গ্রহণ করবেন না। মনে রাখবেন, হারাম টাকা দিয়ে যদি কুরবানি আপনি দিতে দিতে 1000ও কুরবানি দেন, আল্লাহ একটিও কবুল করবেন না। কবুলের শর্ত হচ্ছে হালাল টাকা হতে হবে, হালাল পয়সা হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই কুরবানি, আকিকা, আমি কথা বলেছি আকিকা সম্পর্কে, কথা বলেছি কুরবানি সম্পর্কে, কথা বলেছি সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালামের জীবন থেকে পরীক্ষা নিয়ে সমস্ত কিছু বুঝে আমাদের ইমানটা শক্তভাবে, আমাদের ইমান যেন মজবুত হয়, মজবুত ইমান নিয়ে কুরবানি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে তার গোলাম হিসাবে কবুল করুন। সকলে বলে আমিন।